সকলের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে দেশে প্রথমবারের মতো চালু হতে যাচ্ছে স্বাস্থ্য কার্ড। জাতীয় পরিচয়পত্রে থাকা সকল ব্যক্তিগত তথ্যের মতন এই কার্ডেও থাকবে নাগরিক স্বাস্থ্যসেবার সকল তথ্য। সো এই ভিডিওতে জাতীয় স্বাস্থ্য কার্ডের যে সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে তা হল স্বাস্থ্য কার্ড কারা পাবেন, স্বাস্থ্য কার্ডের সুযোগ সুবিধা, স্বাস্থ্য কার্ড কিভাবে পাবেন, এছাড়াও আরও অনেক খুঁটিনাটি বিষয় সম্পর্কে আলোচনা করা হবে। তাই আমি আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্বাস্থ্য কার্ড প্রথম ধাপে ঢাকা, গোপালগঞ্জ, মানিকগঞ্জ মোট ৮ প্রতিষ্ঠানে পরীক্ষামূলকভাবে এই কার্যক্রম চলবে। স্বাস্থ্য অধিদপ্তরের সূত্রে জানা যায়, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব তথ্য সংরক্ষণ থাকবে এই কার্ডে। এছাড়া সব পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট যাবে ইমেইলে। ঘরে বসেই রোগীরা হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে। কেন এই স্বাস্থ্য কার্ড? স্বাস্থ্য অধিদপ্তরের এই কার্ডের মূল লক্ষ্য হচ্ছে দেশের হাসপাতাল ও স্বাস্থ্য প্রতিষ্ঠানকে অটোমেশনের আওতায় আনা, শেয়ার্ড হেলথ রেকর্ডের মাধ্যমে সব প্রতিষ্ঠান কেন্দ্রীয়ভাবে সংযুক্ত করা। দেশের প্রত্যেক নাগরিকের থাকবে নিজস্ব হেলথ আইডি কার্ড। এর মাধ্যমে সুনির্দিষ্টভাবে রোগ নির্ণয় করা, চিকিৎসা সেবার গুণগত মান বৃদ্ধি, নাগরিকের অর্থ ও সময় সাশ্রয়, চিকিৎসা ব্যবস্থার আরও সুশৃঙ্খল সর্বজনীন স্বাস্থ্যসেবা নিশ্চিত হবে। স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক অধ্যাপক শাহাদাত হোসেন বলে, আগামী জানুয়ারির শুরুতে ঢাকা মহানগরের মধ্যে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান আলো ক্লিনিক এবং মানিকগঞ্জ ও গোপালগঞ্জের সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানের রোগীদের স্বাস্থ্য কার্ড প্রদান কার্যক্রম শুরু হবে। অধ্যাপক ডক্টর শাহাদাত হোসেন বলেন, এরপর আগামী জুলাই মাস থেকে সারা দেশে সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান ও হাসপাতালগুলোতে এই কার্যক্রম শুরু করবে। আমাদের লক্ষ্যমাত্রা হল ৫ বছরে অন্তত ৬ কোটি মানুষকে এই কার্যক্রমের আওতায় নিয়ে আসা। স্বাস্থ্য কার্ডের সুযোগ সুবিধা: রোগীদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব স্বাস্থ্যসেবার তথ্য সংরক্ষিত থাকবে এই ডিজিটাল ডাটাবেজে। আগের চিকিৎসা ও পরীক্ষা নিরীক্ষার কাগজ হারানোর ভয় থাকবে না। রোগীর বহন করে নিতে হবে না কোনো কাগজ। অনলাইনেই থাকবে সকল তথ্য। শুধু স্বাস্থ্য কার্ডের মাধ্যমেই রোগী পেয়ে যাবে প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা। সব পরীক্ষার সব রিপোর্ট চলে যাবে রোগীর ইমেইলে। ঘরে বসেই রোগী অনলাইনে হাসপাতালে চিকিৎসকদের সঙ্গে সাক্ষাতের সময় নিতে পারবে। স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক পরিচালক ডক্টর বেনজির আহমেদ বলেন, আমরা যখন একজন রোগীকে চিকিৎসা দেই তখন রোগীর নানা ধরনের অসুস্থতা, পূর্বে কি ওষুধ খেয়েছে, বংশগত রোগ আছে কি না, এরকম নানান কিছু বিবেচনা করতে হয়। অনেক সময় রোগী ব্যবস্থাপত্র হারিয়ে ফেলে বা নষ্ট হয়ে যায়, চিকিৎসকদের লেখা বোঝা যায় না। এসব কারণে সঠিক তথ্য যাচাই বাছাই করে চিকিৎসকরা ওষুধ লিখতে পারে না। তাই এখন থেকে চিকিৎসকদের এরকম কোনো ঝামেলা সৃষ্টি হবে না।
তারা খুব সহজেই পূর্বের হিস্ট্রি জেনে নতুন ব্যবস্থাপত্র লিখতে পারবে। এতে একদিকে রোগীর চিকিৎসা খরচ বাড়ে, অন্যদিকে সঠিক চিকিৎসা সেবা ব্যাহত হয়। হেলথ কার্ডের এই সমস্যাগুলো কমে যাবে। স্বাস্থ্য কার্ড মিলবে যেভাবে। প্রাপ্তবয়স্কদের নিবন্ধনের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র ও শিশুদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন লাগবে। চিকিৎসা নেওয়ার সময় স্বাস্থ্য অধিদপ্তরের অনুমতি যে কোনো সরকারি বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান ও হাসপাতালে গিয়ে জাতীয় পরিচয়পত্র বা নিবন্ধনপত্র দেখালে প্রতিষ্ঠানের নির্ধারিত নিবন্ধন বুথে গেলে অল্প সময়ের মধ্যে কার্ডটি তৈরি করে নেওয়া যাবে। সো এইভাবেই জাতীয় স্বাস্থ্য কার্ড আপনাদেরকে সঠিক চিকিৎসকের এবং সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে একটি উন্নত স্বাস্থ্যসেবা প্রদান করতে পারবে। তো জাতীয় স্বাস্থ্য কার্ড সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাকে কমেন্টস করুন, অথবা এই সম্পর্কে আরও কিছু ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।